এই রেসিপিটা একবার বাড়িতে করে নিয়ে কেউ যদি বিপদে পড়ে যান, তার দায়ভার কিন্তু আমি নিতে পারবো না। এতটাই বেশি মজাদার এই রেসিপি। আশা করব আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। শুরুতেই লাগছে একটা বড় সাইজের বেগুন। আপনারা চাইলে অন্য কোনো বেগুনও এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বেগুনটাকে কেটে নিব। অনেক সময় বেগুনের ভিতরে পোকা থাকে, তাই কেটে ব্যবহার করাটাই ভালো। তারপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা কড়াই দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবকিছু হাফ টেবিল স্পুন করে। এরপর ঢাকনা দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। সেদ্ধ করব খুব সুন্দর করে দুই পিঠ একদম যাতে নরম হয়ে যায়। আর সেদ্ধ হতে হতে এদিকে শুটকিটা কেটে নিচ্ছি। আমি লোট্টা শুটকি দিয়ে রান্নাটা করব। শুটকির শরীরের সমস্ত কাঁটাগুলোকে কেটে ফেলে দিতে হবে। আচ্ছা, আমি এখানে চিকন শুটকিটা ব্যবহার করছি, আপনারা চাইলে মোটা যে শুটকিগুলো হয় ওগুলো ব্যবহার করতে পারেন, নিজেদের ইচ্ছে মতো, কোনো সমস্যা হবে না। তারপর ছোট টুকরা করে কেটে নিব। একই রকমভাবে সবগুলো শুটকি রেডি করে নিলাম। এখন শুটকিগুলোকে আরেক চুলায় ভাজতে দিয়ে দিয়েছি। শুটকিগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। এতে করে শুটকি থেকে কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে, কাঁচা গন্ধটা আর আসে না। আচ্ছা, শুটকিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে পানি দিয়ে দিতে হবে আর 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালো মতো সেদ্ধ করে নিব। আর তারপরে এই শুটকিগুলো চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ধুয়ে নিলে রান্নার জন্য একদম রেডি হয়ে যাবে। তো এদিকে আমাদের বেগুনগুলো এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে হয়ে গেছে। নামিয়ে নিলাম। আর একটু ঠান্ডা হয়ে গেলে আর কি হাত দিয়ে ধরতে পারবেন সেরকম ঠান্ডা হয়ে গেলে এভাবে ছালটা উঠিয়ে নিব। প্রতিটা বেগুন থেকে একই রকমভাবে ছালটাকে উঠিয়ে নিব আর আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন সবগুলো বেগুন খুব সুন্দরভাবে একটু ভেঙে চুরে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ একদম কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে 1 মিনিটের জন্য একটু ভেজে নিব আর তারপর এখানে দিয়ে দিব আস্ত কিছু রসুন আর পেঁয়াজ। এই রসুন আর পেঁয়াজটা দেখতেও যতটা সুন্দর লাগে এই তরকারিটাতে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, একদম নরম হয়ে যায়। তাই অবশ্যই এভাবে আস্ত কিছু রসুন আর কিছু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে 3টা পেঁয়াজ আর 4টা রসুন দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে একখানে খুব ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ টেবিল স্পুন। খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমরা এখানে অনেক রকম মশলা ব্যবহার করছি আর আস্ত কিছু রসুনও ব্যবহার করছি। তো এই পর্যায়ে শুটকিগুলো দিয়ে দিলাম। এখন শুটকিগুলো সহ আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব, এই ধরেন 2 থেকে 3 মিনিটের মতো। এর মধ্যে সবকিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুটা পানি।
তিনটা টমেটো ছোট করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল স্পুন, লবণ স্বাদ মতো বুঝে ব্যবহার করতে হবে। আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে দিবেন। সবশেষে তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে খুব ভালো মতো সময় নিয়ে কষাতে হবে। কষাতে কষাতে একটা সময় দেখবেন টমেটোগুলো একদম গলে যাচ্ছে আর পানি শুকিয়ে এভাবে উপর দিকে তেল ভেসে উঠছে। ঠিক সেই সময় এখানে দিয়ে দিব প্রথমে রেডি করে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলো এত নরম তুলতুলে, একটু নাড়লেই কিন্তু সব কিছুর সঙ্গে মিশে যাবে। আর খুব ভালো করে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই তরকারিতে আর একটুও পানি ব্যবহার করব না। নামানোর 2 মিনিট আগে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একদম শেষের দিকে দিলে ধনিয়া পাতার যে সুন্দর ঘ্রাণটা সেটা অনেক ভালো থাকে খাবারের মধ্যে। আচ্ছা, এই পর্যায়ে একদম রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আশা করব দেখেই বুঝতে পারছেন এটা কত বেশি লোভনীয়। মানে এত সুন্দর একটা ঘ্রাণ চারিদিকে ছড়ায় এই তরকারিটা নামানোর সময়, মনে হয় যে একাই সমস্তটা খেয়ে ফেলি, এতটা বেশি মজাদার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের মুখে খাওয়ার একদমই রুচি নেই তারা ঝটপট রেসিপিটি ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে শুধু একটা কথাই মনে হবে, অসাধারণ স্বাদ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।